গুড মর্নিং তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর এই যে আজকে সকালে ব্লগটা শুরু করলাম মায়ের মাছ কাটা নিয়ে। আর এদিকে হচ্ছে দোদো আমার খেলাখেলি করছে, ছুটোছুটি, ওর পিছনে দৌড়ে আমি পারছি না, তো ও নিজের মতন খেলছে। আর এখানে এই যে মা মাছ ধুচ্ছে। তো আজকে আমাদের বড় মাছ আনেনি, আজকে ছোটো মাছই এনেছে, চিংড়ি মাছ আর হচ্ছে চুনো মাছ না মোরলা মাছ, যাই হোক কোনো কিছু একটা হবে। তো এদিকে মা কাটছে মাছ, আর আমি এদিকে চলে আসলাম টিফিনটা বানাতে। তো টিফিন আর নতুনত্ব কিছুই না, সেই পুরোনো আমাদের সেই ডিম টোস্ট, সবচেয়ে যেটা চটজলদি আমার কাছে মনে হয়, যেমন একদম শর্টকাট টিফিন মানেই হচ্ছে ডিম টোস্ট। এর চেয়ে আর তাড়াতাড়ি আর অন্য কোনো কিছু আর করা সম্ভব না। আর খেতেও দুর্দান্ত লাগে, যাই বলো আর তাই বলো। এক কাপ চা আর ডিম টোস্ট হলে পরে ব্যাস, একবারে একটানা দুপুর তুমি দুটো অবধি আরামসে থাকতেই পারো, কোনো অসুবিধা হবে না। তো সে বলে কি আর প্রত্যেক দিন কি আর ডিম টোস্ট খাওয়া হয়? প্রত্যেক দিন খাওয়া হয় না। আর এদিকে আমি চাটাও বসিয়ে দিয়েছি, আর দুধটা গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই যে বাবারটা বাবাকে দিয়ে দিয়েছি, আর আমার আর মায়েরটা এখানে রয়েছে। আর এখান থেকে সোনু যদি খায় তো খাবে। আর এই যে তোমাদেরকে বললাম না মাছ, এই দেখো ছোটো ছোটো চিংড়ি মাছ, আর হচ্ছে এই মাছটা বেশ ভালো লাগে টমেটো দিয়ে বা বেগুন দিয়ে, এমনি যেমনিভাবেই হোক রান্না করলে পর ভালো লাগে। আর এখানে তো সব সবজিগুলো কাটা রয়ে গেছে। চলো আবার চাটা খেয়ে তারপরে দেখা যাক কী করা যায়।
না না, মা টাকা দেবে না।
চলে আসলাম টিফিন করে। আর এই যে খানিক থালা বাসন তো এদিক ওদিক ছড়ানো ছিটানো রয়েছে। আর এবার হচ্ছে আমার রান্না করা। তো রান্না বলতে আজকে সেরকম খুব বেশি কিছু না, তামঝাম তামঝাম বলতে এই যে এটা হচ্ছে ছোটো মাছ, এটাকে কী মাছ, খয়রা মাছ মনে হয় বলে। তো এটাকে ভেজে এটা হচ্ছে টমেটো দিয়ে চচ্চড়ি, হয়তো মাছের চচ্চড়িই বলে। হ্যাঁ, বেগুন থাকলেও ভালো হতো, কিন্তু বেগুনটা নেই। আর এই মাছটা জানো তো পুরো না ইলিশ মাছের মতন খেতে লাগে, আর ভাজাটা খেতে তো হেভি টেস্টি লাগে। তো এই মাছটা রান্না করা হবে টমেটো দিয়ে, আর হচ্ছে ডাল রান্না করা হবে পাট শাকের, আর হচ্ছে ডুমুরের তরকারি হবে। ছোটো মামি ডুমুর দিয়েছিল, আর অনেকটাই চিংড়ি মাছ ছিল, তো অল্প কাটা চিংড়ি মাছ দিয়ে ডুমুরের তরকারি করবো, আর বাদ বাকি চিংড়ি মাছগুলো রেখে দিয়েছি। তো এই তো। আর বাবা আবার পাট শাক আবার খাবে না, পাট শাকটা লোড বলে, তার জন্য বাবার জন্য আবার হচ্ছে তো হালকা করে একটুখানি মাছগুলো একটু ভেজে নেবো খানিক।
তা কোন ধনের মাথাটা খাইস? এই খাই না, ওই খাই না, সে রাখবো রাখবো না কেন?
ব্যাস মায়ের সঙ্গে লেগে গেল এখন ঝগড়া। ওনার আবার এত খাওয়া দাওয়ার, আবার এই খাবো না ওই খাবো না হ্যান খাবো না। আর এইটুকু এইটুকু মাছে দেখো ডিম হয়ে গেছে। এখন যত মাছই আনছে সব মাছেই ডিম। চলো ফটাফট করে ভেজে, আর আজকে আর এটাতে কী দেবো মশলা, মনে হয় আদা জিরা বাটাই হয়তো দেবে। ব্যাস অল্প অল্প করে আবার ভাজা হোক। এটা মানে গ্যাসটা সিম করলে হবে না, পুরো একদম হিটেই একদম পুরো একদম ভাজাটা হোক। আর ততক্ষণ আমি থালা বাসনগুলো একবারে মেজে নিই ফটাফট, তা নাহলে পরে এক গাদা একদম এক বেসিন থালা বাসন হয়ে যায়, তো ধোয়া মাজা করতে খুব অসুবিধা হয়ে যায়। আর হচ্ছে এখানে ভাত বসে গেছে, এই যে ভাত ফুটেও গেল।
এখানে হচ্ছে ডাল সিদ্ধ হয়ে গেছে, মুসুরির ডাল। তো দেখো আমাদের এখানে কটা উনুন জ্বলে বলো তো, এই একটা উনুন জ্বলছে, ওখানে একটা উনুন জ্বলছে, ঘরে গ্যাস জ্বলছে। তো প্রত্যেক দিন এই হচ্ছে অবস্থা। আর এই যে শাকটাকে ধুয়ে হচ্ছে কুচিয়ে রাখা হয়েছে, মানে কুচানো বলতে ওই মাত্র মাঝখান থেকে এক ফালি করে রেখেছে ব্যাস। আর আজকে অন্য দিনকার তো শাকটাতে তো এমনি ডাল, এই কি বলছিলাম, মানে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দেয়, তো আজকে দিয়েছে হচ্ছে রসুন আর পেঁয়াজ। তো পেঁয়াজ আরও লাগবে মনে হয়, আমি জানি না সঠিকভাবে। আর এর মধ্যে হচ্ছে জানি না কুকারটা গরম আছে কি না, মানে কুকারে তো আগে তো ডাল সিদ্ধ করেছিল। বাবারে, তুই আবার হঠাৎ করে এত শক্ত হয়ে গেলি কেন? তোমাদেরকে দেখাতে গিয়ে এই দেখো ডুমুর। তোমরা কে কে ডুমুরের তরকারি খেয়েছো? আমি কিন্তু কোনোদিন খাইনি, তবে আমার মা খেয়েছে ডুমুরের তরকারি। এগুলোকে কেটে এর ভেতরের যে বীজগুলোকে থাকে সেগুলোকে পুরো পরিষ্কার করে এবার এটাকে কুকারে সিটি মারবে, তারপর হচ্ছে আলু দিয়ে কষা কষা করে রান্না করবে। আমি আজকে হচ্ছে ফার্স্ট টাইম খাবো ডুমুরের তরকারি, জানি না কীরকম লাগবে কি না লাগবে, তবে মা বলছে যে খুব খেতে টেস্টি লাগে। টেস্টি বলতে সবজি যেরকম লাগে সেরকমই, যার কারণে অল্প দুটো চিংড়ি মাছ দিয়ে, অত বেশি চিংড়ি মাছ নিরামিষও করা যেত, করা যেত না যে তা নয়, ভালোই লাগবে, না ভালো লাগার কি আছে। তো মা বলছে ডুমুর কিন্তু শরীরের জন্য খুব ভালো। আগে তো এদিক ওদিক দুনিয়ার হয়ে থাকতো, এখন আবার এক্সপেন্সিভ হয়ে গেছে। ডুমুর খুঁজতেও এখন আবার ছোটো মামি কোথার থেকে এনেছে জানি না। মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, ঝোলটা বলতে চচ্চড়িটা। আর এখানেও একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন, আর জিরের মধ্যে দিয়ে দেবো এই আলু কটা। ব্যাস এইটা দিয়ে হবে। এখনই হাতটা যাচ্ছিল, আলুটাকে একটু ভেজে নিই, এটার মধ্যে ডুমুরের সবজিটা বসাবো। তো ওইটা তো ওইটুকু হয়েছে, আর ওটা তো শুধু তো করা যাবে না, জানি না শুধু কেউ করে খায় কি না, তবে আমাদের তখন কিন্তু শুধু সেরকমভাবে আমি দেখিনি কোনোদিন করতে, আমি খাইনি তো দেখা তো দূরের কথা। আর এটাই যে টমেটো দিয়ে দিয়েছি বেশি করে, আর দুটোর মশলা একই করেছি বুঝতে পারলে তো, আদা জিরা লঙ্কা, আর দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণে পেঁয়াজ। ব্যাস এই হচ্ছে এর মশলা। আর হ্যাঁ অবশ্যই এইটাতে একটুখানি লাস্টে ঘি গরম মশলা দেবো ডুমুরের তরকারিটাতে। আর এটার মধ্যে অল্প এই মাছের মশলাটাতে খুব বেশি মশলা লাগবে না, এটাতে অল্প একটুখানি আদা এই মশলাটা একটুখানি দিয়ে দিলেই হয়ে যাবে। এখানে আবার সবজিটা কষানো হচ্ছে, তো দিয়ে দিয়েছি তো সব কিছুই একবারে, চিংড়ি মাছ ডুমুর তো মানে ডুমুরের চেয়ে মানে আলুটাই বেশি তোমাদেরকে দেখে মনে হচ্ছে, কিন্তু এতে মানে একটা আলাদা একটা ফ্লেভার, যে কোনো জিনিসের একটা আলাদা ফ্লেভার হয় না, তো এরও একটা আলাদা একটা কোনোরকম একটা টেস্ট হবে। আর এখানে হচ্ছে মাছের ঝোলের এইটা ফুটে গেছে, আর মাছটা তো আগে দিইনি, এবার মাছগুলোকে এবার দিয়ে দেবো। ব্যাস, এবার আর 2-4 মিনিট রাখলেই এটা আবার হয়ে যাবে। এটাকেও বেশি শুকনো শুকনো করবো না, এটা এরকমই এবার একটু মোটামুটি একটু ঝোল ঝোল, একদম খুব বেশি পাতলা ঝোলও না আর খুব বেশি না। এবার এটাকে আবার ঢাকা ছাড়াই এবার 2-4 মিনিট আবার ফুটিয়ে নিয়ে ব্যাস কমপ্লিট হয়ে যাবে। তারপর হচ্ছে বাদ বাকি আবার সমস্ত কাজ বাজ, থালা বাসন একদিকে ধুচ্ছি একদিকে হচ্ছে, একদিকে ধুচ্ছি। আর মায়ের ওদিকে ভাতও হয়ে গেছে, মানে ভাত নামিয়ে আবার তো মানে জিনিসপত্র করছে, একবারে তো ভাতটা করা সম্ভব হচ্ছে না, যেহেতু মানে উনুনে তো মানে খুব অসুবিধা হয়ে যায়, চারদিকে পুরো পড়ে ধরে একদম যা তা অবস্থা হয়ে যায়। ওই জন্য যখন খুব বেশি আঁচ থাকে তখন মনে করো কিছু একটা নামিয়ে একটা করলো, তারপরে আবার একটু কিছু করলো, অমনি করে করে সমস্ত কাজ বাজগুলো করে। তো ভাবছি যে রান্নাঘরটাকে একদিন একটু সাফ সাফাই করতে হবে নতুন বছরের আগে আগে, যদি করা সম্ভব হয়, কিন্তু এই গরমের জন্য কিছু করতেই ভালো লাগে না, কিন্তু তবুও করতে হবে। তো চলো আর বকর বকর করে লাভ নেই, ফটাফট করে আবার কাজগুলো করি। আর এই সমস্ত কাজ বাজ করতে করতে 1:30 বেজে গেল। আর এদিকটার তো অবস্থা দেখছোই যে কীরকম মেঘ মেঘ পুরো একদম গুমট মেরে আছে, জানি না যে বৃষ্টি হবে কি হবে না। চান টান কমপ্লিট, এবার চলে আসলাম পুজোটা আবার দিয়ে দিই। গপু, ওই যে আমার গপু ছোট্ট সোনা বসে আছে। আর দেখো আজকে সমস্ত কিছু হচ্ছে সব আজকে গাছেরই ফুল। আর এই যে পদ্ম ফুলটাও গাছে হয়েছে, আর বেলিগুলো তো গাছেরই, আর জবা কটা, ব্যাস এই কটা দিয়ে আজকে পুজোটা সারতে হবে, আর কিছু করার নেই। কি আছে বলো একবার গেলেস?
গেলে।
তো আমরা এসেছি আজকে মামা বাড়িতে, আর মামা বাড়িতে আজকে কি আছে সেটাও তোমাদেরকে বলবো। ওই যে একজন গেলে এসেছে, গেলে এসেছে কেঁদে কেঁদে ফাটিয়ে দিচ্ছে, তাকে নিয়ে এখন ঘুরতে চলো, সে যাবে এখন ঘুরতে। এই গরমের মধ্যে মানুষ যাচ্ছে অস্থির হয়ে, আর এর এখন ঘোরার জন্য বাবারে বাবা চেঁচিয়ে চেঁচিয়ে কেঁদে কেঁদে ফাটিয়ে দিচ্ছে।
এটা পেটো পেটো চুল চুল চুলে
ও না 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 না, চুপ করো চুপ করো চুপ করো। তুমি কি খাচ্ছ পাপা?
দোদুর দিকে দেখাও, দোদুর দিকে বলো ঠান্ডা, বলো ঠান্ডা খাচ্ছি, বলো।
পাপা
ঠান্ডা খাচ্ছি।
আমার দোদো স্পেশাল ঠান্ডা খাচ্ছে, তাকে আগে মানে আবার তাকে আবার ঠান্ডা আবার তার কাপে দিতে হবে। বাবা বাবা মুখটা দেখো একবার, মুখটা দেখো, যা আবার ভিডিওটা দেখলো বাবা তখন আবার ওনার ভাব বেড়ে যায়। বলছে ফুটি দাও, ফুটি ঠান্ডা, জল না। দোদা ভালো দোদা?
আরে ছাগলটা কেমন চিল্লে।
হ্যাঁ।
আর যে মামাও চলে আসলো বাজার থেকে,
আর না তাহলে খেতে পারবে না খাবার।
আবার খাবার খাবে তারপরে আবার। আর আমাদের এখন কাটা হচ্ছে এখন স্যালাড, এই যে স্যালাড কাটিং, পেঁয়াজ অমূল্য সম্পদ, যেটা ছাড়া খাওয়া দাওয়া একদম মানে অসম্ভব ব্যাপার, সেটাই।
এই যে শসা
তো হয়তো স্যালাড হয়তো আছে, যার জন্য অল্প করে করলেই হয়ে যাবে। চলো, আর একজন ওখানে একদম পাগল করে দিচ্ছে।
রেখে দে।
কি বলছো, কি বলছো, কি বলছো?
খাবো না।
না এখন খেতে হবে না, খাবার খেয়ে তারপর তুমি খাবে। তো এখানে আমাদের বিরিয়ানি চলে এসেছে, বিরিয়ানি পার্টি। তো এখানে আছে বিরিয়ানি, আমাদের জন্য চিকেন বিরিয়ানি, আর মামা চিকেন খাবে না, যার কারণে মাটন বিরিয়ানি। এখানে আছে চিলি চিকেন, এখানে আছে রুটি, স্যালাড। আর আমরা তো এক্সট্রাভাবে তো আমরা তো মনে করো স্যালাড কেটেছি। আর এখানে আছে আমাদের কোল্ড ড্রিঙ্কস। এই যে, আর একটু পরে আমরা খাবার খেতে বসে পড়বো। এখন সবে দোদোকে খাইয়ে দিচ্ছে, তারপরে আমরা সবাই একসাথে খাবো। এখানে সিনেমা চলছে, এই যে বড় মামি। এখানে আমরা সবাই মিলে আবার খেতে বসলাম। তো আমার মামা তো দেখতেই পেয়েছো যে কত কিছু এনেছে। আর সত্যি কথা বলতে আমার মামার মতন আমি মনে করি পৃথিবীতে আর কারোর মামা হবে না। শুধু মামা বলে না, মামিরা এত ভালোবাসে, এত ভালোবাসে। আর সব সময়তে মামা কোনো ওকেশন হলেই কিছু না কিছু, কিছু না কিছু সবাইকে খাওয়ায়। মানে এটা এনে পরে ডাকবে, ওটা এনে পরে ডাকবে, আর সব সময়ের জন্য। তো হোলির দিনেও মামা মাটন খাইয়েছিল, আর আজকেও আবার খাওয়ালো। তো সত্যি আমার মামা হচ্ছে পৃথিবীর বেস্ট মামা। আর এই সবে আমরা বাড়িতে আসলাম। বাড়িতে এসে মানে বিছানাটা করা হয়েছে, আর বাড়ি ফিরে আসতে আসতে প্রায় আমাদের 11:30 11:45 বেজে গেছে। আর ও বিছানা করে এবার শুয়ে পড়েছে। ঘরে মা বাবা সবাই শুয়ে পড়েছে মোটামুটিভাবে, মানে মোটামুটিভাবে সবাই এখনই শুতে গেছে, এখন অবধি কেউই ঘুমায়নি। শুলেই কি আর সঙ্গে সঙ্গে ঘুমায়। তো যাই হোক, সারাটা দিন তো বেশ ভালোই কাটলো। তার সঙ্গে সবচেয়ে বেশি ভালো কাটলো রাতটা। সবাই মিলে এক জায়গাতে বসে পুরো জমজমাটি একদম বিরিয়ানি পার্টি, তার সাথে চিলি চিকেন রুটি, তোমরা তো দেখতেই পেলে। হেভি হেভি মজা হলো, হেভি মজা হলো, যার কোনোই নেই। তার মধ্যে সবচেয়ে বেশি এন্টারটেনমেন্ট যে করে সে হচ্ছে আমার দোদো। আমার দোদোকে ছাড়া তো একদম সব কিছু একদম অসম্পূর্ণ, যতই ভালো যায় খাবার দাবার হোক না কেন। যাই হোক, তো চলো আজকের মতন আমার বকবকটা এখানে শেষ করলাম। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণে যে তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখন মতন টাটা আর গুড নাইট।